হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আবারও কিন্তু Billal Enterprise নিত্য নতুন চমক। এখন যে গরমটা পড়তেছে এই সময় একটু বাসার আবেসের জন্য সবসময় পরার জন্য একটু কটনের ড্রেস প্রয়োজন। আপনাদের জন্য সেই ড্রেসটা নিয়ে চলে আসলাম, magenta colour. Oh my god, magenta colour, চারটা চার রকমের প্রিন্ট। এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, চারটা চার রকমের প্রিন্ট হবে। কথা না বাড়িয়ে আমি ড্রেসে চলে যাব। সুন্দর কিছু ড্রেস সবাই দেখতে পারেন। যাতে ডিজাইনটা থাকবেন, কত সুন্দর হচ্ছে ডিজাইনটা থাকবে, সুন্দর হচ্ছে ডিজাইনটা। সাইডে যে হুকটা রয়েছে এটা স্লিপি পার্টে প্যান্টে বসাতে পারবেন। সুন্দর হচ্ছে কালার। আর প্যান্টের কাপড়টা তো সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, 100% কটনের মধ্যেই থাকবে। ড্রেসের যতটুকু কাপড় ছিল প্যান্টেও ততটুকু কাপড়ই কিন্তু ইনশাল্লাহ হবে। একটা ড্রেসের মূল আকর্ষণ থাকে দোপাট্টার উপর। দোপাট্টাটা যদি সুন্দর হয় তখন কিন্তু আরও বেশি ভালো লাগে। দেখেন তো আপুরা, কত বড় কত চওড়া একটা দোপাট্টা, বিশাল আকৃতির একটা দোপাট্টা পাবেন। যারা এই ড্রেসটা অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস দিচ্ছি মাত্র 650। ফাইনালি এই ফুলের ডিজাইনটাও দেখেন কত সুন্দর হচ্ছে ডিজাইনটা, মাশাআল্লাহ এটাও পারফেক্ট। প্যান্টের কাপড়টা প্রত্যেকটারই সেম, সাথে হচ্ছে দোপাট্টাটা চলে আসবে। এইটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ এটা হচ্ছে পারফেক্টলি একটা দোপাট্টা থাকবে। যারা এই ড্রেস অর্ডার করবেন ঘরে বসে আমাদের সুন্দর কিছু প্রোডাক্ট সবাই পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করি সবসময় ভালো কিছু ডিজাইন, ভালো কিছু কালার নিয়ে কাজ করার জন্য। আর এগুলো হচ্ছে বাংলা প্যাটেল জয়পুরি, প্রাইস থাকবে মাত্র 650 টাকার মধ্যে, মাত্র 650 টাকা। যার যত পিস প্রয়োজন নিয়ে যাবেন। একই প্রিন্ট হতে পারে, কেউ 950 টাকা বিক্রি করে, আমরাও কিন্তু 950 টাকা বিক্রি করতাম, বাট এটা কমের মধ্যে নিয়ে চলে আসলাম। Billal Enterprise চাইলে সবই সম্ভব। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। জাস্ট এটাও কিন্তু অসাধারণ একটা ড্রেস। আজকের ভিডিও লাস্ট ওয়ান কালারটা থাকবে, সুন্দর হচ্ছে কালার, তবে এটা প্রিন্ট একটু ছোট পাতা ডিজাইনের মধ্যে চলে আসবে। এই হচ্ছে ফাইনালি, এটা হচ্ছে last one colour, last one ডিজাইনটা। তারপর প্যান্টের কাপড়টা এটা চলে আসবে সলিড প্রিন্টের মধ্যে, সাথে কিন্তু একটা দোপাট্টা রয়েছে। যারা আমাদের ইউটিউবে রয়েছেন তারা আমাদের ফেসবুকে চলে আসবেন, আর যারা ফেসবুকে রয়েছেন তারা আমাদের ইউটিউবে একটু ঘুরে আসবেন। ইউটিউবে কিন্তু কন্টিনিউ আমরা ভিডিওগুলি আপলোড করি, ইউটিউব চ্যানেলও একটু ঘুরে আসবেন, সুন্দর কিছু ড্রেস সবাই দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ 6 পিসের উপর নিলে একটা হোলসেল প্রাইস পাবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।